আমরা সবাই microsoft excel তো সিরিয়াল নাম্বার খুব সুন্দরভাবে টাইপ করতে পারি এবং আমি আপনাদের অনেক ভিডিও দিয়েছি, বাট মাইক্রোসফট ওয়ার্ডে টেবিলের ভিতরে আপনি কিভাবে সিরিয়াল নাম্বার টাইপ করবেন, দেখুন এটা খুব সহজেই করতে পারবো। আমরা যে টেবিলটি তৈরি করলাম এই টেবিলের এই সিরিয়াল নাম্বার কলামে আমাদের সিরিয়াল নাম্বার দরকার এবং এখানে কিন্তু একটা আমাদের পেজে টেবিল না, আমাদের কিন্তু নিচের পেজেও টেবিল আছে। তো আমরা কি করব, আমাদের সিরিয়াল নাম্বার যে কলামটি আছে তার ঠিক উপরে গিয়ে মাউসের কার্সার দিয়ে এভাবে সিলেক্ট করব, করে আমরা চলে যাব হোম মেনুতে। হোম মেনু থেকে এখানে প্যারাগ্রাফ গ্রুপ থেকে এই যে দুই নম্বর যেটা আছে নাম্বারিং, এই অ্যারোতে আসবেন। এখন আপনি কোন টাইপের নাম্বারিং এর সিরিয়াল নাম্বার চান, যেমন আমি চাচ্ছি হলো এইটা, আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। একটু সময় পরেই দেখতে পারবেন এখানে কিন্তু সিরিয়াল নাম্বার খুব সুন্দরভাবে চলে আসছে। এখন হলো কি, আমাদের উপরে যে সিরিয়াল নাম্বার এক চলে আসছে, জাস্ট ওটার প্রথমে এসে আমরা এই একটাকে ব্যাক স্পেস দিয়ে মুছে দিলাম, তাহলে দেখুন নিচে সিরিয়াল নাম্বার খুব সুন্দরভাবে চলে আসলো। আমরা যদি পরবর্তী পেজে যাই, দেখুন সুন্দরভাবে কিন্তু সিরিয়াল নাম্বার চলে আসলো। এখন আপনি চাচ্ছেন যে প্রত্যেকটা পরবর্তী যে পেজ আছে সেখানেও যেন আমাদের হেডারটা খুব সুন্দরভাবে চলে আসে এবং সিরিয়াল নাম্বারটাও যেন নিচে নেমে যায়। তো আমরা এখন এক্ষেত্রে কি করব, আমাদের হেডারটা পুরোটা সিলেক্ট করব প্রথম পেজের এবং তারপর টেবিল লেআউট উপরে যে মেনু আছে এটাই যাব এবং ডান পাশে দেখতে পারবেন ডেটা গ্রুপ, সেখান থেকে রিপিট হেডার রোজ এটা করে দেবো। তাহলে দেখুন আমরা যদি নিচে আসি, এই দুই নম্বর পেজেও কিন্তু আমাদের কি হলো, হেডার চলে আসলো এবং সিরিয়াল নাম্বার কিন্তু সিকোয়েন্স মোতাবেক নামা শুরু করলো। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন লাইক এবং শেয়ার করবেন।